Hi guys, welcome back to my new blog. আসসালামু আলাইকুম, আমি Ikbal Hossain. সকল বন্ধুদেরকে আমি আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা এবং গুড মর্নিং।
আজকে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। আর আমার তো ভীষণ ভালো লাগে কলকাতা, আর বাড়ি থেকে গাড়ি চালাতে প্রচণ্ড ভালো লাগে কলকাতা যেতে। আমি সত্যি বলছি, খুবই ভালো লাগে কলকাতা। I love Kolkata. রাস্তা কত ভালো, তাই না? চকলেটের মতন। হ্যাঁ, এটা কল্যাণী এক্সপ্রেস, আমার পছন্দের রাস্তা কল্যাণী এক্সপ্রেস। আমার তো মুর্শিদাবাদে বাড়ি, তো মুর্শিদাবাদ থেকে আসতে খুব ভালো লাগে এই রাস্তায়। যারা মুর্শিদাবাদ থেকে আসছো তারা এই রাস্তাটা পাবে কি করে, তাহলে আমি ডিটেলসে সব বলে দিচ্ছি। যদি বহরমপুর থেকে আসো তাহলে প্রথমে বলরামপুর, সারগাছি, ভাবতা, বেলডাঙ্গা, রেজিনগর, লোকনাথপুর, পলাশি, পাগলাচণ্ডী highway bridge, Bugram, Nagadi, Bethua, Bamandanga toll, Bethua, Singhati, Dhubulia, Bahadurpur জঙ্গল, কৃষ্ণনগর, শান্তিপুর, ফুলিয়া, রানাঘাট, চাকদা, বিরহী, এসপুর টোল। টোল পার করে কল্যাণী মোড়, হরিণঘাটা বলে। ফ্লাইওভারে উঠবেন না কিন্তু। এই কল্যাণী মোড় থেকে যেটা এইমসের রাস্তা যাচ্ছে কল্যাণীর টাউন যেতে, কল্যাণী টাউনের ভিতর দিয়েও যাওয়া যায়, বা কল্যাণী মোড় হরিণঘাটা পার করে বড় জাগুলির মোড় পড়ছে। বড় জাগুলির ফ্লাইওভারে উঠবেন না, বাঁদিকে নেবেন, ফ্লাইওভারের পাশ দিয়ে রাস্তা। তারপরে মোড় থেকে ডান দিকে যেটা কাঁচরাপাড়া স্টেশন রাস্তা যেতে সোজা চলে আসুন। এই রাস্তায় আসলেই আপনি পেয়ে যাবেন কল্যাণী এক্সপ্রেস। খুব ভালো একটা রাস্তা, আমরা কিন্তু এই রাস্তা দিয়ে যাই এখন বর্তমান। এই কল্যাণী এক্সপ্রেস শেষ হচ্ছে কোথায়? বিরাটি। বিরাটি পার করে সোজা চলে যাবেন বেলঘরিয়া এক্সপ্রেস। বিরাটি হয়ে বাঁদিক দিয়েও যা যায়, কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসের সঙ্গে এই রাস্তাটা জয়েন করে দিয়েছে। আপনি বেলঘরিয়া এক্সপ্রেসে গেলেই বাঁ দিক দিয়ে ঢুকে পড়বেন, সোজা যে এয়ারপোর্টের পাশ দিয়ে আপনি নামবেন। আর ঢুকি বললাম আমাদের ভালোবাসার এয়ারপোর্ট দমদম।
এয়ারপোর্টের প্রাচীরের পাশ দিয়ে রাস্তা। সকাল সকাল যাচ্ছে বলে ট্রাফিক পাচ্ছি না। অফিস টাইম, স্কুল টাইমে গেলেই প্রচুর ট্রাফিক থাকে, জ্যাম থাকে রাস্তা। আজকে ফাঁকা ফাঁকাই। এখান থেকে শিয়ালদা ষোলো কিলোমিটার, বিধাননগর এগারো কিলোমিটার। কিছুটা গিয়ে ডান দিকে বেলঘরিয়া এক্সপ্রেস। আর চলে আসলাম কৈখালী হজ হাউস। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত হাজিরা হজের সময় থাকে। আর সামনে হলদিরাম চলে আসছে। আর আমরা যাব বিশ্ব বাংলা। হলদিরাম থেকে বাঁ দিকে ঘুরলেই চিনার পার্কের দিকে রাস্তায় বিশ্ব বাংলা যায়। চিনার পার্কে অল্প খরচে ভালো ভালো হোটেল পাওয়া যায়, রেস্টুরেন্টও আছে, যেমন আরসালান বিরিয়ানি বিখ্যাত। ঢুকে পড়লাম বিশ্ব বাংলা গেট। আর বন্ধুরা, গাড়ি চালাতে চালাতে আমি ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য। আমার ভিডিও ভালো লাগলে আমাকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। টাটা।